হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ড, আই এম এ সেলিব্রিটি বন্ধু রফিক। আমি আপনাদের আমার মনের কথা বলছি। আপনারা হয়তো ভুলে গেছেন সেই ব্রিটিশের কথা। তিতুমিরের বাঁশের কিল্লা দিয়ে যুদ্ধ শুরু হয়েছিল ছাত্রদের। সেই ছাত্র আন্দোলন ব্রিটিশরা হেরে গেছে। তারপর ছাত্র আন্দোলন শুরু হলো উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের সময়। তারপরেও বিজয় হলো ছাত্ররা। তারপর ছাত্র আন্দোলন শুরু হলো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা। তবুও পাকিস্তান বিরোধিত হলো, বাংলাদেশ স্বাধীন হলো। তারপর ছাত্র আন্দোলন শুরু হলো উনিশশো নব্বই সালে এরশাদের সাথে। এরশাদ বলল ছাত্র আন্দোলন বন্ধ করতে হবে, না বন্ধ হবে না। তারপরেও এরশাদও হেঁটে গেলেন। তারপর ছাত্র আন্দোলন শুরু হলো দুই হাজার চব্বিশ সালে। ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন বন্ধ করো, বন্ধ করো, ছাত্রদের বুকে গুলি করো, ছাত্রদের মেরে ফেলো। আওয়ামী লীগ বুঝতে পারল না, তাই আওয়ামী লীগ হেরে গেলেন, আকাশপথে উড়ে গেলেন, পালিয়ে চলে গেলেন। দুপুরের লাঞ্চটাও করতে পারলেন না। তার জন্য পিটালির আয়োজন করা হয়েছিল, মিল্লি ভাত খেতে পারলেন না। সে এতটাই ভালো মানুষ ছিলেন, বাংলার মানুষকে থেকে মানুষকে ভালোবাসার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতেন রাজা হাঁসকে। রাজা হাঁস তাকে সোনার ডিম দিবেন, সে সোনার ডিম নিয়ে সে সুখে থাকবেন। সে রাজা হাঁসও সাথে নিতে পারেনি। জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, সেটাও তার সময় হয়নি। কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নেতা কর্মী কাউকে তো বলবে যে আমি দেশ থেকে পদত্যাগ চলে যাচ্ছি।